BNP থেকে বহিষ্কৃত হওয়ার কারণে কোনো একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় যেতে হবে বলেই আপনি জামাতে গেছেন, নাকি আপনি জামাতের রাজনৈতিক পর্যালোচনা করে আপনার মনে হয়েছে আপনার আদর্শের সাথে এখন জামাতের আদর্শ যায়?
আপনি দুটি প্রশ্ন সঠিক। আমি প্রথমেই বলেছিলাম যে জাতিকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। আমি মনে করি সেই বিভক্তিটাকে আমাদেরকে একত্রীভূত করতে হবে। তা আমি সেখানে এটা দুইভাবে করতে পারতাম। যদি BNP আমার মতামতকে যদি মূল্য দিত, আমি কিন্তু জামাতকে নিয়ে জোট করার বিপক্ষে ছিলাম, একানব্বই সন থেকে আমি বিপক্ষে ছিলাম। কারণ আমরা যারা মধ্যবর্তী BNP করি, আমরা কিন্তু ধর্মভিত্তিক রাজনীতি করি না।
ওকে। হুম
কিন্তু জামাতও মধ্যবর্তী রাজনীতি করে, কিন্তু ধর্মকে সে প্রাধান্য দেয়।
হুম
সে ধর্মভিত্তিক রাজনীতি করে না, কিন্তু ধর্মটা তার লক্ষ্য।
জামাত ধর্মভিত্তিক রাজনীতি করে না?
না, ধর্মভিত্তিক রাজনীতি করে না, ধর্মকে সে প্রাধান্য দেয়।
ওকে।
কথাটা বুঝতে হবে, ধর্মভিত্তিক সে রাজনীতি করে না, কিন্তু ধর্মকে প্রাধান্য, সে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেয়, কিন্তু সে রাজনীতি করে জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য, ন্যায় এবং ইনসাফের জন্য। এই বিষয়টা পরিষ্কার হতে হবে। ফলে আপনি যে দুইটা প্রশ্ন ছিল সেখানে কি হয়েছে, আমি যদি BNP কে বুঝাতে সক্ষম হতাম, যেহেতু ঐক্য BNP করেই ফেলেছিল জামাতের সঙ্গে, এখন এই মুহূর্তে জামাতের সঙ্গে বিভেদ হওয়াটা আত্মঘাতী ছিল। আমি বুঝাতে যদি পারতাম তাহলে আজকে এই অবস্থা তৈরি হতো না, কিন্তু BNP কে সেটা বুঝাতে পারিনি, উল্টা আমি বহিষ্কৃত ছিলাম এবং আমাকে দলে ফিরিয়ে নেওয়ার আর কোনো সুযোগ রাখে নাই। তখন আমি জামাতের কাছে গিয়েছি, জামাতকে বলছি যে এই যে বিভেদটা হচ্ছে, এই বিভেদটা হলে তো আমাদের উভয়ের ক্ষতি হবে, এটাতে ভারত সুযোগ নেবে, awamileague সুযোগ নেবে। জামাত তখন বলল যে তাহলে আপনি কি করতে চান? তা আমরা বললাম যেহেতু তারা বিভেদ করছে, আমরা আপনি বিভেদ করবেন না, আপনি ঐক্যের ডাক দেবেন, আসেন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাই। এখানে জামাতের আমির আমাকে বলেছেন তাহলে আপনি কি আমার সঙ্গে আসবেন? আমি কি, আমাকে যদি আপনার দলে যোগদান করার সুযোগ থাকে ইনশাল্লাহ আসবো। এটা এক ঘন্টা আলোচনা হয়েছে, তেরোই ডিসেম্বরে আলোচনা করেছি, আমি ওই দিনই যোগদান করেছি। তার মানে দেখেন আপনি জামাতের আসছে বক্তব্য দেখেন, সে কিন্তু বারবার বলছে আমরা ঐক্যবদ্ধভাবে যারা সবাই একমত হবে তাদেরকে নিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করব। তার মানে কেউ দ্বিমত পোষণ করতে পারে, সরে যেতে পারে, কিন্তু তার আহ্বান তো সে উনি ফিরে আনেন নাই।
দীর্ঘদিন তো BNP র সাথে রাজনীতি করলেন, জামাতের সাথে এই দুই মাসের রাজনীতি করার অভিজ্ঞতা কেমন?
আমার অভিজ্ঞতাটা বলবো, আমি মনে করি আমি একটা চমক পেয়েছি। BNP কোনো সাংগঠনিক রাজনৈতিক দল না, এটা হোমজিক্যাল রাজনৈতিক দল। নেতাকে বুঝাতে পারলেই এখানে নেতা হওয়া যায়। কিন্তু ঠিক উল্টাটা হলো জামাতে। জামাতের আদর্শকে, শিক্ষাগত যোগ্যতাকে, তার ন্যায় নিষ্ঠাকে, তার সততাকে অনেক বেশি গুরুত্ব দেয়। এই যে আমি আজ আড়াই মাস ধরে আছি, আমি তো কোনো পদ পাইনি,
সহযোগী সদস্য আপনি।
সদস্য মাত্র।
মাত্র। কিন্তু আমি তো কোনো নেতৃত্ব পাইনি, আমাকে তো নেতৃত্ব স্থান দেয়নি।
সেটার জন্য আপনাকে কি কি করতে হবে?
আমাকে দলের নিয়ম শৃঙ্খলা মানতে হবে, তার মধ্যে আসতে হবে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জামাতে নামাজ পড়তে হবে, আমাকে সৎ কাজ করতে হবে, আমাকে মানুষের সামনে মানুষকে সত্যের পথে, ইসলামের পক্ষে, ধর্মের পক্ষে, আল্লাহর পক্ষে মোটিভেট করতে হবে, আমাকে প্রমাণ করতে হবে মানুষ জনগণের সামনে যে আমি দৃশ্যত মানুষের কাছে একজন সৎ মানুষ।
হুম হুম হুম
তো এইটা তো আমার এই বয়সে আমি এখনো প্রমাণ করতে পারবো না, নতুন করে আমি এখন ভালো না মন্দ আমি পারবো না।
হুম। তাহলে জামাতের বড় নেতা হতে পারবেন এই স্বপ্ন দেখেন না?
আমার মনে স্বপ্ন দেখে না, এটা এটা দেখার সুযোগও নাই, সুযোগও নাই, কারণ আমি পারবো না। এই নিয়ম নীতিগুলো আমার পক্ষে পালন করে সামনে এগিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ আমি তো পাকা হয়ে গেছি, আমি নতুন করে কচি হতে পারবো না, বুঝছেন না?
হুম হুম
আমার তো অলরেডি পরিপক্কতা এসে গেছে।
হুম
কারণ আমার এই পরিপক্কতা যতটুকু তাদের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারি
হুম সেটা চেষ্টা করে যাবেন, তাই তো?
সেই চেষ্টা করে যাব এবং সেই চেষ্টা করে যাচ্ছি।
হুম
ইনশাল্লাহ জামাত আমাকে যথেষ্ট গুরুত্ব দিয়েছে, আমার বক্তব্যকে যথেষ্ট গুরুত্ব সহকারে নিচ্ছে, আমি কথা বলার চেষ্টা করছি।
হুম হুম
তবে আমি আপনাকে ধন্যবাদ এই কথা বলার বলার সুযোগ আমাকে দিলেন।
জি।
আসলে আদর্শগতভাবে জামাত দুটো জিনিস জামাতের মধ্যে আপনি পাবেন, সেটা একটি হলো তারা ন্যায় এবং ইনসাফের রাজনীতি করে, এবং এই যে মানুষের যেটা ভুল ধারণা ছিল, আমারটা ভুল ধারণা ছিল যেমন যুদ্ধ অপরাধী হিসেবে ছিল, কিন্তু আমি দেখলাম যে যুদ্ধ অপরাধী হওয়ার তার তো কোনো সুযোগ নাই, পাকিস্তান সরকারকে সহযোগিতা করেছে।
সো ওরা যখন গণহত্যা চালালো সরকারিভাবে, সেটার কি অংশ হয়ে যায় না তারা সহযোগিতা করলো?
এখন প্রশ্ন হয়েছে যে এই জিনিসটা একটা একটা ভেগ টার্ম, আমি অনেক কিছুরই সাক্ষী হতে পারি, আমার রাস্তার সামনে পিটিয়ে কাউকে মারছে, নৈতিকভাবে কিন্তু আমি দায়ী, কিন্তু পারিপার্শ্বিকতার জন্য আমি দায়ী, কিন্তু বাস্তবিক আমি দায়ী।
হুম
তৎকালীন অবস্থায় পাকিস্তান যে গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা চালানোর পরে এটা চালিয়েছে পঁচিশে মার্চে রাতে, তারপরে আস্তে আস্তে ইভেন পরবর্তীতে মিলিটারি সরকার পরিবর্তন করে মালেক উকিলের মালেকের ডক্টর মালেকের অধীনে একটা সিভিল সরকার হয়েছে, সেখানে কিছু রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, তার মানে তারা ওখান থেকে সরে আসার চেষ্টা করেছে, কিন্তু আমরা মুক্তিযোদ্ধারা আপোষ করি নাই বলেই পাকিস্তান টিকতে পারে।
হুম হুম। আপনি যুদ্ধের সময় কি দেখেছেন? আপনি কি দেখেননি যে এই এই ইসলামিক কিছু দল, জামাত ইসলাম সহ, তারা আপনাদের বিপক্ষে অবস্থান নিয়েছে, কথা বলেছে, বা আমরা যেটা শুনি যে রাজাকার আলবদর যারা রয়েছেন তারা আসলে তাদেরকে সহযোগিতা করতো, ইনফরমেশন দিয়ে অল this things, আপনি কি দেখেননি এগুলো?
দেখেন দেখেন আমি তো এই যুদ্ধের পঁচিশে মার্চে রাত্রে আমি ঢাকা শহরে, ছাব্বিশে মার্চে আমি মোটর সাইকেল চালাই ঢাকা শহরে সবগুলো হল, কার্জন হল, জগন্নাথ হল, আমি এগুলা ঘুরেছি, দেখেছি।
ওকে।
তৎকালীন সময়ে সবচেয়ে বড় দল ছিল মুসলিম লীগ, awamileague এর পরবর্তী যে দল ছিল মুসলিম লীগ, তারপরে সেকেন্ড দল ছিল নেজামে ইসলাম।
হুম
জামাত ইসলাম ছিল খুবই নগণ্য একটা ছোট্ট দল। ইস্ট পাকিস্তান জামাত ইসলাম সব মিলে তিনশো লোক ছিল কিনা সন্দেহ, কাজে খুবই ছোট্ট একটি দল। কিন্তু আমরা awamileague এর বয়ানে কি দেখলাম, মনে হচ্ছে আমরা জামাত ইসলাম বিরুদ্ধে যুদ্ধ করেছি। এমনভাবে বয়ানটা তৈরি করা হয়েছে সারা বাংলাদেশে হাটে ঘাটে মাঠে এমনভাবে প্রচার করা হচ্ছে যে পাকিস্তানিরা জামাতকে সাহায্য করেছে, পাকিস্তান ইয়াহিয়া খান, ভুট্টো খান তারা জামাতকে সাহায্য করেছে। মনে হয় যে যুদ্ধটা ছিল জামাতের সঙ্গে। এটা সঠিক নয়। আমি এই ইতিহাসটাকে পরিবর্তন করতে চাই, সত্যটাকে আনতে চাই। এখানে আমি বলতে চাই আমরা যুদ্ধ জামাতের ইসলামের বিরুদ্ধে করি নাই, অতএব জামাত ইসলামের কোনো যুদ্ধ অপরাধী নাই। আর বর্তমান জামাত ইসলামের যে প্রজন্ম, সেই প্রজন্মের জন্ম হয়েছে একাত্তর সনের পরে। আজকে জামাত ইসলামের আমিরের বয়স মাত্র উনষাট উনসত্তর, তার মানে সে তার বয়স ছিল তেরো চোদ্দ বছর বয়স একাত্তর সনে। তো সে তো যুদ্ধ অপরাধী না, তো তাকে কেন তার বাপদাদার দায় দায়িত্ব তাকে দিব?
আদর্শের জায়গায় যদি বলেন আপনি কি দেখেছেন, তারা কি আসলে বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধকে সম্মান করেন?
আদর্শের জায়গাতে জামাত ইসলাম, ইস্ট পাকিস্তান জামাত ইসলাম ছিল একটা ফান্ডামেন্টাল ইসলামিক রাজনৈতিক দল আন্ডার the Maududi doctrine. কিন্তু বর্তমান রাজনীতি BNP যে জামাত ইসলাম প্রতিষ্ঠা হয়েছে উনিশশো আশি সনে বহুদলীয় রাজনীতির সুযোগে, সেখানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে জনযুদ্ধের মাধ্যমে এবং মুক্তিযুদ্ধকে তারা স্বীকার করে। কাজে এখানে ধর্মভিত্তিক কোনো বক্তব্য তাদের নাই। তাদের বক্তব্য দুইটা পরিষ্কার। একটা, তারা বলেছে আল্লাহর সন্তুষ্টি বিধান করা আমাদের মূল উদ্দেশ্য এবং আল্লাহ সন্তুষ্টি বিধান করার জন্য ন্যায় এবং ইনসাফ ভিত্তিতে সমাজ ও রাষ্ট্র পরিচালনা করব। তাহলে এখানে ধর্মের কোনো প্রশ্ন নাই। আমি তো রোজা রাখি, নামাজ পড়ি, জাকাত দেই, ঈদের নামাজ পড়ি, উৎসব করে ঈদের নামাজ পড়ি, উৎসব করে আমরা রোজা রাখি, করি না আমরা? এখন তো এখন তো আধুনিক দেখলাম যে রাত্রে সেহরি খাওয়ার মতো ব্যবস্থা হয়েছে। আপনার ঢাকা শহরে অনেক দোকান আছে, রেস্টুরেন্ট খোলা হয়েছে, সেহরি তো এটা কি ইসলামিক না?
রেস্টুরেন্টগুলোতে।
কিন্তু ইসলামিক হিসাবে সেহরি হয়েছে। এটা মানুষের নতুন একটা ফ্যাশনে রূপান্তরিত হয়েছে। কিন্তু ব্যাক অফ the mind কি? ইসলামিক চেতনা। আজকে যেভাবে ঢাকা শহরে আমরা ঘটা করে ইফতারি খাই, তখন কি মনে হয় যে আমরা ইসলামের বাইরে কেউ আছি? বলেন। আপনি দেখবেন মানুষের অতি স্বাভাবিক দেখবেন, আপনি দেখবেন যে নামাজ পড়তেছে যে কোনো একটা নারী, মাথায় কাপড় নাই, সে তো ইসলাম বিশ্বাস করে না, কিন্তু বাংলাদেশে দেখবেন পট করে মাথার উপর কাপড়টা দিয়ে দিয়েছে। তার মানে তার অবচেতন মনেও তার আল্লাহর প্রতি, ইসলামের প্রতি একটা আনুগত্য রয়ে গেছে। তো এই আনুগত্যটা আমরা রাজনৈতিক জীবনে জনকল্যাণে আমরা রূপান্তরিত করতে চাই। জামাতের এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং জামাতের এই লক্ষ্যটা আমি মনে করি যে কোনো মানুষের জন্য একটি ভালো লক্ষ্য, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিতে জনগণের কল্যাণ করে রাষ্ট্র পরিচালনা করা। আমি এটাতে খুব বিশ্বাসী হয়েছি এবং আমি মনে করি এটা সুন্দর আদর্শ। এই আদর্শটা আমি প্রতিপালন করতে চাই।